ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা। এক মা যেমন তার মেয়েকে কত ভালোবেসে ডাক দেয়, মা মা, কিন্তু মেয়েকে নাম ধরে না ডেকে মা ডাকে, ছেলেকে নাম ধরে না ডেকে আব্বু ডাকে। হ্যাঁ, আল্লাহ তাআলা নাম ধরে ডাকতে পারতেন, নাম ধরে না ডেকে আমার প্রিয় গুণ প্রিয় সিফাতে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। সুবহানাল্লাহ। তোমার নাম তো শুধুই মুশতাকুন নবী, এটার আমার কাছে দুই আনার দাম নাই। তোমার সাড়ে তিন হাতের বডিটা আমার কাছে দুই আনার দাম নাই, তোমার সুন্দর চেহারা আমার কাছে দুই আনার দাম নাই। আহ, আমাদের এক বুজুর্গ ছিলেন হযরত মাওলানা আহমদ লাট, তিনি একবার বলেন, না হোসনে গাল কা, না হোসনে খাল কা, না হোসনে বাল কা, ওহা কিমত হয় হোসনে আমাল কা। এই গাল মানে কি? চেহারা। আর খাল মানে কি? চামড়া। বাল মানে কি? চুল। বাল মানে কি? তিনি বলেন যে গালের সৌন্দর্যের দুই আনার দাম নাই, চামড়ার সৌন্দর্যের দুই আনার দাম নাই, চুলের সৌন্দর্যের দুই আনার দাম নাই, রব্বে কারীমের কাছে শুধু দিলের সৌন্দর্য এবং আমালের সৌন্দর্য। কি সৌন্দর্য বলেন? দিলটা যদি, চেহারাটা যদি গোলাপের মতো হয়, আর দিলটা যদি হয় কেন্দার মতো। কেন্দা চিনেন? মাকাল ফল। কি ফল? মাকাল ফল চিনেন? আচ্ছা, চেহারা যদি হয় কিসের মতো? গোলাপের মতো। দিলটা যদি হয় মাকালের মতো, এই গোলাপের চেহারা দিয়ে আপনি কি করবেন? হ্যাঁ হ্যাঁ, কোনো দাম নাই। আজীব মাশাআল্লাহ, কি বলে? হ্যাঁ, এজন্য গালের চেয়ে সৌন্দর্যের কোনো দাম নাই, চামড়ার সৌন্দর্যের কোনো দাম নাই, চুলের সৌন্দর্যের কোনো দাম নাই। রব্বে কারীমের কাছে শুধুই দিলের দাম আর ইমানের দাম। কিসের দাম বলেন? আবার বলেন, দিলের দাম, ইমানের দাম। পৃথিবীর সমস্ত গরু তিন কাজ করে, গরু খায়, ঘুমায়, বাচ্চা দেয়। ছাগলে খায়, ঘুমায়, বাচ্চা দেয়। কুকুরে খায়, ঘুমায়, বাচ্চা দেয়। সমস্ত ইহুদি এই তিন কাজ করে, খায়, ঘুমায়, বাচ্চা দেয়। সাথে সাথে একটু কাজ করে, কাজ একটু কি করে, কাজ কি করে। ওরা সমস্ত জানোয়ার খায়, ঘুমায়, বাচ্চা দেয়। সমস্ত কুকুর খায়, ঘুমায়, বাচ্চা দেয়। সমস্ত বিড়াল খায়, ঘুমায়, বাচ্চা দেয়। শিয়ালে খায়, ঘুমায়, বাচ্চা দেয়। বাঘে খায়, ঘুমায়, বাচ্চা দেয়। হ্যাঁ, তেলাপিয়া মাছ খায়, ঘুমায়, বাচ্চা দেয়।
রুই মাছ খায়, ঘুমায়, বাচ্চা দেয়, বলেন। সমস্ত জানোয়ার খায়, ঘুমায়, বাচ্চা দেয়, বলেন। কুকুরে খায়, ঘুমায়, বাচ্চা দেয়। এখান থেকে আপডেট আরেক শ্রেণী, আরেকটু উন্নত এক শ্রেণী, এরা দু পায়ে চলে, মুখে কথা বলে, কখনো হাসে কখনো কাঁদে, লেকিন এরা খায়, ঘুমায়, বাচ্চা দেয়, আর শুধু কাজ করে, শুধু কাজ করে, কাজ আর কাজ। ইংল্যান্ডে শুধু কাজ, শুধু কাজ, ইটালিতে শুধু কাজ, শুধু কাজ, ইউরোপে শুধু কাজ, শুধু কাজ। তাহলে গরু শুধু খায়, ঘুমায়, বাচ্চা দেয়, কুকুরে খায়, ঘুমায়, বাচ্চা দেয়, আর ইহুদি খায়, ঘুমায়, বাচ্চা দেয় আর কাজ করে। লেকিন আমরা আরেক জাতি, আমরা খাবো, ঘুমাবো, বাচ্চা দিব জানোয়ার হিসাবে, কাজ করব মানুষ হিসাবে, নামাজ পড়বো মুমিন হিসাবে। সুবহানাল্লাহ বলে না? তাহলে কুকুরের কাজ কি? এবার ইহুদির কাজ কি? নাসারার নাসারার কাজ কি? এবার মুমিনের কাজ কি? খাবে, ঘুমাবে, বাচ্চা দিবে প্রাণী হিসাবে, কিছু কাজ করবে, গরু পালবে, ছাগল পালবে, মুরগি পালবে, গাড়ি চালাবে, কাজ করবে, খেতে কাজ করবে, অফিসে কাজ করবে, কাজ করবে মানুষ হিসাবে, কাজ করবে মানুষ হিসাবে। লেকিন আমি শুধু মানুষ না, আমি মুমিন। এজন্য আমি খাবো, ঘুমাবো, বাচ্চা দিব প্রাণী হিসাবে, কাজ করব মানুষ হিসাবে, নামাজ পড়বো মুমিন হিসাবে। সুবহানাল্লাহ। কি হয়, সবাইকে বোঝা আসছে? আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আমরা কাজী নজরুল ইসলামের এক গল্প পড়েছি, যৌবনের গান। বহুত বৃদ্ধকে দেখেছি যাদের যৌবনের বার্ধক্যের ঊর্ধ্বের নিচে যৌবনের প্রদীপ্ত সূর্য। ইন্টারমিডিয়েটে পড়ছি, মনে আছে? এখন আর পড়তে হবে না, পড়া শেষ, আর পড়তে হবে। কবে পড়ছিলাম জানেন এই গল্পটা? কবে পড়ছিলাম? একানব্বই সালে। কবে? আচ্ছা, কি পড়া পড়লে ওই ওই কবিতা গল্পের অংশ এখনো মনে আছে। অনেক বৃদ্ধকে দেখেছি যাদের বার্ধক্যের ঊর্ধ্বে নিচে যৌবনের প্রদীপ্ত সূর্য, আর অনেক যুবককে দেখেছি যাদের যৌবনের যৌবনের ঊর্ধ্বের নিচে বার্ধক্যের কঙ্কাল মূর্তি। কে লিখছে? আমাদের মাওলানা আনিস আছে না, তার শত শত কবিতা মুখস্থ, সে সব পারে, আমি আবার অত কিছু পারি না। কি বলছি বলেন? আমার জীবনের সিদ্ধান্ত হবে, এখন শুনলাম তিনটা, এক নম্বরে ইমান, এক নম্বরে কি ইমান, দুই নম্বরে কাজ, তিন নম্বরে নামাজ। সুবহানাল্লাহ।
তাহলে আমি কৃষক তো কৃষি আমার কাজ, আমি ড্রাইভার তো ড্রাইভিং আমার কাজ, আমি শ্রমিক তো পরিশ্রম আমার কাজ, আমি ফ্যাক্টরিওয়ালা তো ফ্যাক্টরিতে আমার কাজ, ইনি সাংবাদিক তো লেখালেখি করা ইনার কাজ, ইনি ডাক্তার রোগী দেখা ইনার কাজ, মেম্বার মেম্বার সব অফিসে বসা মেম্বার সাহেবের কাজ, চেয়ারম্যান দফতরে বসা চেয়ারম্যান সাহেবের কাজ, টিউনু সাহেব অফিসে বসা টিউনু সাহেবের কাজ, স্টুডেন্ট পড়তে বসা তার কাজ, টিচার স্কুলে যাওয়া তার কাজ। তার কি? তাহলে কাজ চলবে কাজের গতিতে, কাজ চলবে কাজের গতিতে, কাজ চলবে ফজর থেকে জোহর, জোহরের সময় ছুটে এসে নামাজ, আবার চলবে কাজ, আসরে ফিরে এসে নামাজ, আবার চলবে কাজ, আবার মাগরিবে নামাজ, আবার চলবে কাজ, আবার এশায় নামাজ, আবার চলবে কাজ, আবার ফজরের নামাজ। বলেন কাজ নামাজ, সবাই বলেন, আবার বলেন কাজ নামাজ, কাজ নামাজ। বলে হুজুর আমি কেন নামাজ পড়তে হবে আমাকে? কারণ আমি ইহুদি না, এজন্য নামাজ পড়তে হবে। কাজ কেন করতে হবে? কারণ আমি গরু না, এজন্য কাজ করতে হবে। আল্লাহ বুঝে আসছে? আমি ছাগল না, এজন্য আমাকে কাজ করা লাগবে। ছাগলে কাজ করতে হয় না, গরু কাজ করতে হয় না, হ্যাঁ কুকুরে কাজ করতে হয় না, বিড়ালে কাজ করতে হয় না, কোনো প্রাণী কাজ করতে হয় না, তেলাপিয়া মাছ কাজ করে না। তাইলে আমি কাজ করব কেন? মানুষ, এই জন্য আমি কাজ করব। আমি গরু না, ছাগল না, এজন্য আমি কাজ করব। এবার বলবেন আমি নামাজ পড়বো কেন? আমি ইহুদি না, এজন্য আমি নামাজ পড়বো। সুবহানাল্লাহ। ঠিক আছে না? তাহলে আমি কাজ করব কেন?
আমি মানুষ,
আমি জানোয়ার না, আমি মানুষের জন্য কাজ করা লাগবে। আর আমি নামাজ পড়বো কেন?
আমি মোমেন,
আমি মুমিন, আমি হিন্দু না। আমি মুমিন, আমি হিন্দু না। আমি মুমিন, আমি নাসারা না। আমি মুমিন, আমি ইহুদি না। এজন্য আমাকে কি করা লাগবে?
নামাজ পড়তে হবে।
যদি কলিজায় থাকে ঈমান, যদি কলিজায় থাকে ঈমান। আর যদি তুমি বলো মনে করো যে আমার কলিজায় ঈমান নাই, তাহলে তুমি আর ইহুদি বরাবর, তুমি আর নাসারা বরাবর, তুমি আর বেঈমান বরাবর। তাহলে আমার জীবনের সিদ্ধান্ত ঈমান, কাজ, নামাজ।
ইমান, কাজ, নামাজ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর ওয়াজ না হলেও হবে। হ্যাঁ, কটা শিখছেন বলেন? কয়টা শিখছি?
ইমান, কাজ, নামাজ।
ঈমান,
ইমান, কাজ, নামাজ।
এবার দেখেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, যখন তোমাকে নামাজের দিকে ডাকা হয় জুমার দিনে, যদিও এখানে জুমার দিনে শব্দটা বলেছে কিন্তু মূল তোর জুমা, যখন তোমাকে নামাজে ডাকা হয়, বলেন যখন তোমাকে কি,
নামাজে ডাকা হয়।
তাহলে আপনাকে নামাজে ডাকে ডেলি কয়বার?
পাঁচবার।
কার পক্ষ থেকে?
আল্লাহ।
এই জন্য নু দিয়া প্যাসিভ ভয়েস বলেছেন, অ্যাক্টিভ বলেন নাই, প্যাসিভ বলেছেন। মারেফা না বলে নাকেরা, আরে মারুফ না বলে মাজহুল বলেছেন, অ্যাক্টিভ না বলে প্যাসিভ বলেছেন। ইদা নু দিয়া, যখন তোমাকে ডাকা হয়, সুবহানাল্লাহ। তাহলে তোমাকে ডাকা হয়, যখন তোমাকে ডাকা হয়, ফজরে তোমাকে ডাকা হয়, জোহরে তোমাকে ডাকা হয়, আসরে তোমাকে ডাকা হয়, মাগরিবে তোমাকে ডাকা হয়, এশায় তোমাকে ডাকা হয়। সুবহানাল্লাহ। যখন মুয়াজ্জিন বলে হাইয়া আলাস সালাহ, সঙ্গে সঙ্গে এই এলানটা সরাসরি আরশে আজিম থেকে হয়, হাইয়া আলাস সালাহ। যখন রব তোমাকে এভাবে ডাকে, আসো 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 আসো, সুবহানাল্লাহ। ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ, যখন তোমাকে ডাকা হয় জুমার নামাজের দিকে, এটা হলো একটা কয়েদে ইত্তেফাকি। মূল কথা হলো যখন তোমাকে নামাজের দিকে ডাকা হয় তখন তুমি জামাতের দিকে ছুটে আসো। সুবহানাল্লাহ। ফাসআউ ইলা যিকরিল্লাহ, তখন তুমি ছুটে আসো নামাজের দিকে। ওয়াদারুল বাই, ছেড়ে দাও হাতের কাজ। বলেন ছেড়ে দাও কি? এবার আমি আপনাদেরকে তরজমা শোনাই, এতক্ষণ শোনাইছি পদ্যে, এবার শোনাবো ছন্দে। এতক্ষণ শুনেছি গদ্যে, এখন শোনাবো ছন্দে। হে ঈমানওয়ালারা, যখন তুমি ব্যস্ত থাকো কাজে, আজান হলে ছুটে যাও নামাজে।
সুবহানাল্লাহ।
পড়েন, যখন তুমি ব্যস্ত থাকো কাজে,
যখন তুমি ব্যস্ত থাকো কাজে,
আজান হলে ছুটে যাও নামাজে।
আজান হলে ছুটে যাও নামাজে।
আমি প্রথমটা বলবো, আপনি দ্বিতীয়টা বলবেন। যখন তুমি ব্যস্ত থাকো কাজে,
আজান হলে ছুটে যাও নামাজে।
এবার যখন আমি ব্যস্ত থাকি কাজে,
আজান হলে ছুটে যাও নামাজে।
আজান হলে ছুটে যাব নামাজে। যখন আমি ব্যস্ত থাকি কাজে,
আজান হলে ছুটে যাব নামাজে।
ওয়াদারুল বাই, ছেড়ে দাও হাতের কাজ, পড়ে নাও নামাজ। ছেড়ে দাও হাতের কাজ, পড়ে নাও নামাজ। সাংবাদিক সাহেব কি বলে, রব কি বলে, ডাক্তার সাহেব কি বলে? এটা কোন কোন পেশাজীবীকে ওয়াজ করেছেন? হ্যাঁ, সবাইকে। কাকে কাকে?
সবাই।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়ালাকে, ঈমান ওয়ালাকে, যখন তুমি ব্যস্ত থাকো কাজে, আজান হলে ছুটে যাও নামাজে, ছেড়ে দাও হাতের কাজ, পড়ে নাও নামাজ। আহ, আমার প্রিয় রব কিভাবে প্রিয় কথা বলছে।